নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আপনাদের জন্য বিরাট বড় সুখবর। অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। আপনারা অনেকেই চিন্তা করছেন যে এই প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। তো যদি সঠিক তারিখটা জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানাবো ইতিমধ্যে কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে এবং 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এবারের কিস্তির টাকা পেতে আপনাদের কী কাজ করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিরাট ঘোষণা, ফাইনাল তারিখ প্রকাশ, আধার লিঙ্ক করতেই হবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তারপর বলা হয়েছে নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করার কাজ হচ্ছে। যাদের অতীতে এই আধার সংযোগ করানো হয়নি তাদের জন্যই এই শিবির করা হচ্ছে, কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এতদিন আধার লিঙ্ক ছাড়াই টাকা দেওয়া হয়েছিল, এবার আধার লিঙ্ক করা থাকলে আপনাদের ডিবিটির মাধ্যমে টাকা পৌঁছে যাবে। তাই আপনাদের এবারের আধার কার্ডের লিঙ্ক অবশ্যই করতে হবে। তবে এই কর্মসূচিতে বাধা তৈরি হয়েছে সার্ভার ডাউনের সমস্যা। সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ খুব একটা হয়নি। এরপর বলা হয়েছে নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনও 57,000 উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় 100% উপভোক্তার আধার সংযোগ কাজ সম্পূর্ণ হবে। জেলায় কৃষক বন্ধু প্রকল্পে 6 লক্ষেরও বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পে চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় সরকারের তরফে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব 1 একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসাবে বছরে দুটি কিস্তিতে 10,000 টাকা এবং যাদের 1 একরের কম জমি আছে তাদের দুটি কিস্তিতে বছরে 4,000 টাকা ভাতা দিয়ে দেওয়া হয় রাজ্য সরকারের তরফে।
সেই টাকা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না। তারপর থেকেই আধার সংযোগ করার ব্যবস্থা চালু হয়। তাই বর্তমানে আধার সংযোগ করা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত এই আধার সংযোগ না করলেও কিন্তু অসুবিধা ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু এই আধার লিঙ্কটা অবশ্যই করতে হবে। তা না হলে কিন্তু আপনারা 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাও পেতে পারেন। বহু উপভোক্তা আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছিল অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকেছে। যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায়, সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে। এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই যে কৃষকদের টাকা দেওয়া হয়, সেটি সরকার চাইছে যে আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে। এর ফলে সঠিক ব্যক্তির কাছেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো যারা এখনও এই আধার লিঙ্কটা করেননি তারা অবশ্যই কিছুদিনের মধ্যে করে ফেলুন, তা না হলে কিন্তু আপনাদের টাকা পেতে অসুবিধা হতে পারে। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং নতুন আবেদনকারী কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কি না। দেখুন, বলা হয়েছে 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু অনেক কৃষকের তখন কাগজপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছেন। তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং নদিয়া সহ বেশ কিছু জেলার বহু কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী খবর, এই চলতি মাসেই তাদের টাকা দিয়ে দেওয়া হবে। সূত্রের তরফে জানা যাচ্ছে, যারা গত রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু 2 থেকে 4 দিনের মধ্যেই এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা গত রবি মরশুমের টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের যদি সমস্ত কাগজপত্র ঠিকঠাক থেকে থাকে তাহলে এই জুন মাসের 2 থেকে 4 দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষক গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে যাদের আবেদন গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়নি তাদের বলা হচ্ছে তারা যেন সঠিক কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করে এবং নতুন করে কাগজপত্র সহ ফর্ম জমা দিতে হবে। তো যাদের কাগজপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের কিন্তু মেসেজও দেওয়া হচ্ছে। তো তারা অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন নতুন সব কাগজপত্র নিয়ে এবং তাদের আবারও আবেদন করতে হবে এই প্রকল্পের টাকা পেতে।
এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে, আমরা জানি 2019 সালে কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak bandhu prokolpo চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সাধারণত বছরে দুবার করে আর্থিক সহায়তা পান রাজ্য সরকারের তরফে, যার মধ্যে একটি টাকা দেওয়া হয় খরিফ মরশুমে, আরেকটি টাকা দেওয়া হয় রবি মরশুমে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে সর্বাধিক 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পান প্রতি বছর। প্রতি বছর খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি মরশুমে দেওয়া হয়, একটি হচ্ছে রবি মরশুম, অন্যটি হচ্ছে খরিফ মরশুম। আর এই রবি মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এবং খরিফ মরশুমের সময়সীমা শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। 2024 সালের খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। 12ই জুন খরিফ সিজনের টাকা রিলিজ করেছিল এবং রবি সিজনের টাকা 22শে নভেম্বর দিয়েছিল। 2025 সালের খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে, এবার এই জুন মাস থেকেই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। জুন মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। খুব শীঘ্রই আপনাদের স্ট্যাটাসে কিন্তু এডিএ বা ডিডিএ আপলোড চলে আসবে, আর আপনারা জুন মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুন মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে এই 2000 ও 5000 টাকার আরও একটি কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।